বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে সিলেটের আমরা গুম পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচিতে সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি সহ সিলেট জেলা এবং মহানগর বিএনপি নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতেই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন এই খুনি হাসিনা বিগত দিনে 17টি বৎসর যাবৎ কিভাবে বাংলার আপামর জনগণের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়েছিল এবং এই পালিয়ে যাওয়া খুনি হাসিনার বিরুদ্ধে যে সকল নেতৃবৃন্দ বাংলার আপামর জনগণের স্বার্থ নিয়ে, দেশের স্বার্থে কথা বলেছিল, গর্জে উঠেছিল, সেই সব নেতৃবৃন্দকে এই খুনি হাসিনা বন্ধ কারাগারে বন্দী করে রেখেছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা দেখতে পেয়েছি এবং সরকার থেকে জানতে পেরেছি 7 শতাধিক অধিক নেতা কর্মীকে বিগত দিনে এই খুনি হাসিনার দোসররা গুম নামক কারাগারে বন্দী করে রেখেছে। আমাদের সিলেটের জনপ্রিয় নেতা, আমাদের নয়নমণি এম ইলিয়াস আলী, ছাত্রদল নেতা ইফতেখার আহমদ জুনেদ, জুনেদ এবং আনসার আলীকে এই খুনি হাসিনা গুম নামক কারাগারে বন্দী করে রেখেছে। আমরা সিলেটবাসী এবং গুম পরিবার অনতিবিলম্বে বাংলার যতটি নেতৃবৃন্দকে এই খুনি হাসিনা গুম নামক কারাগারে বন্দী করে রেখেছিল, প্রত্যেকের হিসাব চাই। এবং তার দোসররা যে বা যারা এই গুম নামক কারাগারে বন্দী করার সাথে লিপ্ত রয়েছে, শেখ হাসিনা সহ প্রত্যেকেরই দৃষ্টান্তমূলক শাস্তি চাই। পাশাপাশি আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই, যারা গতকাল আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার গুম নামক যে কনভেনশনে সই দিয়েছে, তার মানে হলো বাংলাদেশে আর কোনো গুম হবে না এবং কোনো নেতৃবৃন্দ নিপীড়ন নির্যাতন হবে না, গুম নামক কারাগারে আর কোন নেতা কর্মী যাবে না। এই স্বাক্ষরের জন্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বারবার এই খুনি হাসিনাকে চাকচা দেওয়া সত্ত্বেও খুনি হাসিনা সেই আন্তর্জাতিক কনভেনশনে স্বাক্ষর করে নাই। কারণ একটাই, যদি সে স্বাক্ষর করে তাহলে গুম নামক কারাগারের নেতৃবৃন্দকে বন্দী করতে পারবে না। ইচ্ছা করে সে স্বাক্ষর না করে আপামর জনগণকে গুম নামক কারাগারে বন্দী করে রেখেছে। আমরা এই সরকারকে আহ্বান জানাবো, আপনারা যেহেতু স্বাক্ষর করেছেন বিধায় যে সকল নেতৃবৃন্দ এখনো আমরা খুঁজে পাই নাই, আমাদের সিলেটের নয়নমণি এম ইলিয়াস আলী, ইফতেখার হোসেন দিনার, জুনেদ এবং আনসারকে অনতিবিলম্বে তাদের শেষ ঠিকানা কোথায় আমরা সিলেটবাসী জানতে চাই। নতুবা রাজপথে থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের নেতাকে আমরা গুম নামক কারাগার থেকে ইনশাআল্লাহ নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ।